আগামীকাল বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ ছাপ্পান্ন পয়েন্ট প্লাস, পাঁচশো তিরানব্বই কোটি টার্নওভার, এর মধ্যে ছিল বত্রিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। আগামীকাল মার্কেট ভালো থাকবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। আজকে মার্কেট যেমন ট্রেডের উৎসব ছিল, আগামীকালও মার্কেটে ট্রেডের উৎসব থাকবে মার্কেটে, অর্থাৎ প্রচুর পরিমাণ মার্কেট টার্নওভার থাকবে। কোন দিকে মার্কেটের প্রভাব থাকবে মার্কেটে? মার্কেটে সব সেক্টরেরই বুলিশ প্রভাব থাকবে, তবে স্পেশালি জেনারেল ইন্স্যুরেন্সের দিকে মার্কেট বেশি থাকবে, অর্থাৎ মার্কেটের পাবলিক সেন্টিমেন্ট জেনারেল ইন্স্যুরেন্সের দিকে বেশি প্রভাব থাকবে, বুলিশ থাকবে মার্কেট জেনারেল ইন্স্যুরেন্সের প্রত্যেকটা শেয়ারই। তো আমাদের উচিত সেদিকেই নজর, অর্থাৎ মার্কেট যেদিকে শেয়ারের দাম মুভমেন্ট করাবে আমাদের পোর্টফোলিওতে ওই ধরনের শেয়ারই রাখা উচিত। তো সেক্ষেত্রে জেনারেল ইন্স্যুরেন্সের দিকে নজর রাখা যাবে আগামী কার্য দিবসেও। তো এছাড়া আজকে মিউচুয়াল ফান্ডে কিছুটা মুভমেন্ট লক্ষ্য করা গেছে মার্কেটে, যেটা এখনও পজিটিভলি নেওয়ার মতো ওই ধরনের কোনো মুভমেন্ট মিউচুয়াল ফান্ডে দেখা যায়নি। অর্থাৎ এখানে একটু সতর্ক হয়ে এন্ট্রি দেওয়া উচিত যদি মিউচুয়াল ফান্ড মুভমেন্ট একটু হয়তো হওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনও যে প্রপারলি এন্ট্রি দেওয়ার মতো জায়গা ক্রিয়েট করে নাই মিউচুয়াল ফান্ড। আজকের মার্কেটের একটা খুব ভালো একটা দিক রয়েছে, সেটা হলো ব্লক মার্কেটে যে বত্রিশ কোটি টার্নওভারের মধ্যে জিপির ব্লক মার্কেট ট্রানজ্যাকশন ছিল দশ কোটি, অর্থাৎ চার লাখ আট হাজার ভলিউম ছিল জিপিতে ব্লক মার্কেট ট্রানজ্যাকশানে, তার মধ্যে দশ কোটি টার্নওভার ছিল। এখানে মার্কেট প্রাইস জিপি ছিল আজকে দুশো উনষাট টাকা, আর ব্লকে ট্রানজ্যাকশান ম্যাক্সিমাম শেয়ারের হয়েছে দুশো বাউন্ন টাকায়। যখন কোনো ব্লুচিপ শেয়ারের এ ধরনের মার্কেট প্রাইস থেকে কম প্রাইসে যখনই কম প্রাইসে যখনই ট্রেড হবে তখনই বুঝতে হবে যে এটা একটা ইন্ডিকেশান মার্কেট ভালো হওয়ার, অর্থাৎ মার্কেটে যে একটা ভালো সময় আসতেছে এটার ইন্ডিকেশান হলো এই ধরনের ব্লুচিপ শেয়ারের মার্কেট প্রাইস থেকে কম প্রাইসে ট্রেড হওয়া। তো যেটা আজকের জিপিতে দেখা গিয়েছে দুশো বাউন্ন টাকায় ম্যাক্সিমাম শেয়ারের ট্রানজ্যাকশান হয়েছে। এটা হলো যে মার্কেটের একটা ইন্ডিকেশান যে মার্কেট ভালো হচ্ছে। এবং এখানে আজকের যে মার্কেটের যে ট্রেড, এই ট্রেড অনুযায়ী আগামী কার্য দিবসেও আমরা ভালো টার্নওভার পাবো। এখানে যদি আগামীকাল যদি টার্নওভার যদি কমে আসে, সাড়ে চারশো থেকে পাঁচশো যদি হয় মার্কেটে টার্নওভার, সেটাও মার্কেটকে যে পজিটিভ মার্কেট পাওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ আমরা পরপর দুই দিন মার্কেট একদিন ছিয়াত্তর পয়েন্ট একদিন ছাপ্পান্ন পয়েন্ট বেড়েছে। তো এক্ষেত্রে মার্কেট যদি আগামীকাল যদি একটু কম টার্নওভার হয় এতে ভয় পাওয়ার কিছু নেই। তবে আগামীকালও মার্কেট পাঁচশো বা বা পাঁচশো থেকে ছয়শো কোটি উপরে মার্কেট থাকবে আশা করছি টার্নওভার। এখানে ভয়ের কিছু নাই। আমাদের এখানে মার্কেটের যে ফান্ড ফ্লোটা হচ্ছে, এটা সুস্পষ্ট যে মার্কেট আপ ট্রেন্ড কনফার্ম এবং মার্কেট এখান থেকে ভালো রেলি করবে। এখানে অবশ্যই এখানে ভয় যে মার্কেট যে উঠতি অবস্থায় যে আমরা ভয় পাই যে হাতে শেয়ার ছেড়ে দিই বা আমরা একটু ভয় পাই যে মার্কেট এই বুঝি পড়ে গেল, এখান থেকে আমার মনে একটু সরে আসা উচিত। অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই মার্কেট নিয়ে। মার্কেট এখন এখানে যে দুইটা টার্নওভার হয়েছে পরপর দুই দিনে, এটা ভালো টার্নওভার এবং এই টার্নওভারটা শুধু যে বজায় থাকে কিনা সেটার দিকে আমাদের নিজেরও ট্রেড ওইভাবে করা উচিত যাতে এই টার্নওভারটা বজায় থাকে। এখানে বড় পার্টি যেমন অ্যাক্টিভ থাকবে, আমাদেরকেও সমানভাবে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে হবে। অর্থাৎ হলো মার্কেট যেদিকে আমাদের পোর্টফোলিওতে শেয়ারও ওদিকে, অর্থাৎ মার্কেট যে শেয়ারগুলো নিয়ে প্লে করবে আমাদের পোর্টফোলিওতে ওই ধরনের শেয়ার থাকা উচিত। যেমন এখন হলো জেনারেল ইন্স্যুরেন্স, যেটা খুব ভালো পজিশনে আছে, ভালো ট্রেড হচ্ছে। আমি আশা করছি আরও কয়েকদিন জেনারেল ইন্স্যুরেন্সের মুভমেন্ট থাকবে আশা করা যায়। তো আগামীকাল যদি বসে আমরা একটা ভালো মার্কেট পাচ্ছি। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।